সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা, এই ইউনিয়নের নাম বেতাগা। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার, আজকের সাতাইশে জুন দুই হাজার পঁচিশ সাল। দর্শক, আমার সামনে দারুণ তিনটি এরে বাছুর দেখা যাচ্ছে, তিনটি দারুণ এরে বাছুর। এই যে একটি, এই একটি দুইটি, আর এই একটি তিনটি। এই তিনটি বাছুর, সুন্দর তিনটি বাছুর। এই এই হাটের ভিতরে সেরা বাছুর, সেরা এই হাটের ভিতরে আজকের যে সেরা তিনটি বাছুর, এই হলো সেই তিনটি সেরা বাছুর। এই বাছুরের মালিক হইল এই যে তিনটির মালিক এই যে। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
জুলাই ব্যাপারী।
আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার তো এই যে এই এই বাছুরের হাটায় যত বাছুর আছে তার ভিতরে এই এই আপনার এই তিনটি হলো সবচাইতে ভালো বাছুর এবং সাইয়াল জাতের এবং দেখতে শুনতে খুবই সুন্দর। আচ্ছা, আপনার এই তিনটির ভিতরে এইটি বড়। আচ্ছা, এইটি এর বয়স কয় মাস হইতে পারে?
পনেরো মাস।
পনেরো মাসের বয়স, সাইওয়াল জাতের একটা বাছুর। দর্শক, এই অরিজিনাল সাইওয়াল। এই যে দেখেন গলকম্বল, এই যে দেখেন নাভি, এই যে দেখেন পাছা, এই তিন দিক দেখলেই বোঝা যায় অরিজিনাল কিনা। আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, আপনার এই এই শাহিওয়াল কত হলে বেচবেন একদম বলবেন?
নব্বই হাজার চাইছি, পঁচাশি হলে বিক্রি হবে।
মানে আশির নিচে বেচবেন না, পঁচাশি হলে বেচবে।
না, পঁচাশি হলে বিক্রি হবে।
দর্শক, সুন্দর চেহারা, এই দেখেন নাক মুখের চেহারা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। আশির উপরে দাম দিতে হবে, আশির নিচে উনি বিক্রি করবেন না। দর্শক, বয়স মাত্র পনেরো মাস। আগামী কোরবানির হাটে এর দাম হবে হলো দুই লাখের কাছাকাছি। আচ্ছা, এখন আপনার এই যে তারপরেরটা, এইটা এইটা কত হলে বেচা যাবে?
এটা দাম চাচ্ছি বাহাত্তর হাজার,
বেচা দাম কত?
বেচা দাম সত্তর,
সত্তর আপনি বেচবেন। দর্শক, এগুলো দুটা এরে বাছুর, এটা এরে বাছুর, এটা সাইয়াল জাতের। আচ্ছা, আপনি এটা আর একটু কথা বলেন, মানে যত কম পারেন, মানে বেচার একটা সঠিক যে রেট, ঠিক পঁয়ষট্টি হলে বেচবেন, সাইডে আর বেচা যাবে না।
পঁয়ষট্টি হলে বিক্রি করে ফেলাবো।
দেখেন চিন্তা করতেন, পঁয়ষট্টি হলে বেচবে দর্শক, সাইডে বেচবে না।
পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
আর এইটা এইটা এটাও তো দারুণ, এটাও তো একটা দারুণ, এটা চেহারা তো খুবই সুন্দর। দেখি টান দেন, এটা একটু ভালো করে দেখান, এটা একটু এইবারে এই পেশে আসেন, একটু এইবারে এই পেশে আসেন। হ্যাঁ, এটা এটা একটু ভালো করে দেখেন এইটা, হ্যাঁ মানে দেখা যাচ্ছে না তো ভালো করে, একটু টান দেন, একটু টান দেন ওদিক। হ্যাঁ, এই যে ভালো করে দেখেন দর্শক, এই সুন্দর একটা বাছুর। এইটা কত হলে ব্যস্ত পারেন খাঁটি বলবেন?
এটা চাইছি সত্তর হাজার পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে ব্যস্ত, মানে পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ তিরিশ হলে এই দুইটা দিবেন, বিশেও দেবেন না, ষাট আর ষাট বিশেও দেবে না। পঁয়ষট্টি পঁয়ষট্টি এক জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবেন। আর এইটা আশিতেও দেবে না, পঁচাশি হইলে উনি বিক্রি করবেন। জাতের গরু, গরু কিনতে হইলে এই ধরনের গরু কেনা দরকার। তার কারণ যারা ব্যবসা করবেন গরু নিয়ে বা যারা দুইটা একটা পোষবেন, এসব গরুতে কোনো রিস্ক নেই। এ একেবারে সে তরতাজা গরু, এই সুন্দর। এই যে হ্যাঁ দর্শক, এই যে ছোট্ট একটি ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। যদি আপনাদের কাছে ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। দর্শক, আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানাই। দর্শক, এ হলো আর একবার আমি বলতেছি, বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।